সোমবার পূর্ব বর্ধমান জেলায় একটি প্রশাসনিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক আয়োজিত হবে বীরভূমে। এরই মাঝে দুর্গাপুর সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই দুর্গাপুরে এসে পৌঁছান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকের পরবর্তী সময় বন্যা দুর্গতদের হাতে নিজের ত্রাণ সামগ্রী তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুর্গাপুরে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের আরেক মন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ। বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের। ডিভিসির জলছাড়া নিয়ে ফের কেন্দ্রকে বিঁধলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিকেলে দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে কেন্দ্রকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর বাঁকুড়ার বড়জোড়ার সীতারামপুর এলাকা পরিদর্শন করে রাজ্য যুব আবাসনে দুর্গতদের কাছে আসেন তিনি, তুলে দেন ত্রাণ। আর এখানেই তিনি বললেন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আর মানুষের সমস্যা মানুষের নিয়ে ভাবুক কেন্দ্র। তা না করে কেন্দ্র রাজ্যকে না জানিয়েই জল ছাড়ছে প্রতিশোধ নিতে। আসলে ডিভিসিকে বেসরকারীকরণের চেষ্টা করছে কেন্দ্র, আর এতে মানুষের দুর্ভোগ প্রতিনিয়ত বাড়ছে। দুর্গাপুর ব্যারেজে এসে বড়জোড়ার সীতারামপুর অঞ্চলে আসেন মুখ্যমন্ত্রী, কথা বলেন দুর্গতদের সাথে, সাহায্য তুলে দেন দুর্গতদের হাতে। এরপর যুব আবাসন কেন্দ্রে এসেও দুর্গতদের ত্রাণ তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, প্রদীপ মজুমদার, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি সহ পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। এসপিএন দুর্গাপুর।
আরে সুব্রত ব্যাক কর, সুব্রত নামা। চলুন চলুন চলুন।
Hello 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 hello,
ভাই একটু পিছিয়ে দাঁড়াও ভাই, মোবাইল একটু পিছিয়ে রাখ ভাই, একটু মোবাইল পিছিয়ে রাখ, একটু পিছিয়ে রাখ ভাই।
আরে একটু সাইড আছে না, লেডিস আছে, দেখছেন না? সোজা তো ওই জন্য দাঁড়িয়ে আছে সাইডে, সরে আসুন না, কি আছে? না, এটা থাকুক, এটা না থাকলে।
আমি আপনাদের যেটা বলছি, সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের, ডিএম, এসডিও, আইসিদের, যে তারা দরকার হলে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে, আমি জানি ঘর ছেড়ে আসা খুব মুশকিল, কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না, কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না। বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু জলে ভেজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয়। এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি, আমরাও গুরুত্ব দিতে বলেছি, বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, নদিয়া থেকে শুরু করে বা বাঁকুড়া যতগুলো জায়গা আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জেলাগুলো শস্য ভাণ্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি। বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে, অন্য কোথাও সেটা হয় না। কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা। ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচণ্ড জল জমে যায় একটুতেই। আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে। ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে জলটা ছেড়ে দেয়, গঙ্গার ইরোশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয়, বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয়, কিন্তু বিহার তখন বাঁধ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয়। Ganga action plan, flood control, D V C তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে অন্তরে, মানে ওদের অধীনে। কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে, কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে, শস্যক্ষেত্রে ডুবে যাচ্ছে। ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি, আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই, আমরা Ganga action plan, flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি। আমাদের সরকার আগে তো কেউ খবরই রাখতো না, এখন তো আমরা মনিটরিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। সব ছুটি বাতিল করা হয়েছে, কারণ একটাই, রাত জেগে সরকারি কর্মচারী হোক, পুলিশ হোক, আমাদের দলের স্বেচ্ছাসেবকরা হোক, তারা পাহারা দিচ্ছেন। সব বিডিও আইসির ওখানে মাইক্রোফোন রাখার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত রিলিফ ক্যাম্প বিভিন্ন জায়গায়, আশেপাশে যদি জল জমে সেখানে তুলে আনার জন্য বলা হয়েছে রিলিফ শেল্টার।
আমরা ফ্লাড শেল্টার অনেকগুলো তৈরি করেছি, কিন্তু তাতেও বাঁধ মানছে না, বাঁধ ভাঙছে জলের পর জলের প্লাবনে। দরকার হলে পুজোর ছুটি আসছে, স্কুলগুলো ছুটি হয়ে যাবে এবং এই সব জায়গাগুলোতে যাতে আমরা কাজে লাগাতে পারি, মানুষকে আগে প্রাণ দিয়ে সেটা আমাদের দেখতে হবে।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.